দেশীয় প্রযুক্তির সক্ষমতায় নতুন মাইলফলক তৈরি হল। জুম, গুগল মিট বা টিমসের মতো বিদেশি প্ল্যাটফর্ম নয়, বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি তাদের ষষ্ঠ বার্ষিক জাতীয় গণশুনানি সফলভাবে আয়োজন করেছে দেশীয় অ্যাপ কনভেতে।
আজকের গণশুনানির সভাপতি শ্রদ্ধেয় ভাইস চেয়ারম্যান, মহাপরিচালকবৃন্দ এবং অনলাইনে যুক্ত সম্মানিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম ও শুভ সকাল।
রাজধানীর বিটিআরসি ভবন থেকে পরিচালিত এই শুনানিতে দেশের বিভিন্ন জেলা, উপজেলা থেকে সাধারণ মানুষ অংশ নেন। মোবাইল নেটওয়ার্কের মান, কল ড্রপ, ইন্টারনেটের গতি ও স্থিতিশীলতা, ভ্যালু অ্যাডেড সার্ভিস, অবাঞ্ছিত এসএমএস, ডেটার মূল্য কাঠামো, গ্রাহক সেবার জটিলতা ও শহর গ্রামের নেটওয়ার্ক বৈষম্য সহ নানা অভিযোগ তুলে ধরেন তারা।
এবং সেবা উন্নতকরণের জন্য পাথেয় হিসাবে কাজ করবে।
নিবন্ধন উন্মুক্ত রাখায় যে কেউ নির্দিষ্ট সময় সেশনে যোগ দিতে পেরেছেন। ফলে রাজধানীমুখী আয়োজনের বাইরে সারা দেশের মানুষের অংশগ্রহণ নিশ্চিত হয়। শুনানিতে সভাপতিত্ব করেন বিটিআরসির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আবু বাকর সিদ্দিক। পরিচালনা করেন কমিশনের লিগ্যাল ও লাইসেন্সিং এবং স্পেকট্রাম বিভাগের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আমিনুল হক। উপস্থিত ছিলেন ডাক ও টেলিযোগাযোগ বিভাগের প্রতিনিধি, মোবাইল অপারেটর, আইএসপি প্রতিনিধি সহ বিভিন্ন সংগঠনের নেতারা, কর্মকর্তা ও গণমাধ্যম কর্মীরা। আয়োজকদের ভাষ্য, পুরো সেশন জুড়ে কনভের অডিও ভিডিও সংযোগ ছিল অত্যন্ত স্থিতিশীল। স্পিকার নির্বাচন, কিউ ম্যানেজমেন্ট, মাইক্রোফোন নিয়ন্ত্রণ, সময় ব্যবস্থাপনা, স্ক্রিন শেয়ারিং ও রেকর্ডিং সব কার্যক্রম একই প্ল্যাটফর্মে নির্বিঘ্নে সম্পন্ন হয় এবং পুরো অনুষ্ঠানটি রেকর্ডও করে রাখা হয়েছে। বিটিআরসির দায়িত্বশীল কর্মকর্তারা জানান, এটি ছিল দেশীয় প্ল্যাটফর্ম কনভেতে প্রথমবারের মতো সম্পূর্ণ অনলাইন জাতীয় গণশুনানি, আর এতে নাগরিকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল উল্লেখযোগ্য। সব প্রশ্ন ও অভিযোগ তাৎক্ষণিকভাবে উত্তর দেওয়া হয় এবং ভবিষ্যৎ নীতি নির্ধারণে বিবেচনার জন্য নথিভুক্ত করা হয়। দেশীয় প্ল্যাটফর্মে এ ধরনের বড় আয়োজন নিরাপত্তা, স্বচ্ছতা ও ডেটা সার্বভৌমত্ব নিশ্চিত করার পাশাপাশি জনসম্পৃক্ততা আরও বাড়িয়েছে বলেও মত দিয়েছেন নীতি সংশ্লিষ্টরা। সিনেসিস IT উদ্ভাবিত কনভে একটি দেশীয় সার্বভৌম ভিডিও কনফারেন্সিং প্ল্যাটফর্ম, যেখানে অডিও, ভিডিও, চ্যাট, লগ এবং সব রেকর্ড দেশের নিরাপদ অবকাঠামোয় সংরক্ষণ হয়। রয়েছে end to end encryption, multifactor authentication, ভূমিকাভিত্তিক access control এবং বৃহৎ পরিসরে কয়েক হাজার অংশগ্রহণকারী একসাথে যুক্ত থাকার সক্ষমতা।
আপনাদের যদি কোনো অভিযোগ থাকে, এইটা আমাদের পরবর্তী নির্দেশ।
কনভে শুধু ভিডিও কনফারেন্সিং টুল নয়, এটি পূর্ণাঙ্গ, নিরাপদ ও স্কেলেবল অফিস কোলাবোরেশন সলিউশন, যা ইতিমধ্যে দক্ষিণ আফ্রিকার জি20 সিডস 2025, আফ্রিকার আফ্রিমাস, দেশের পরিবেশ, বন, জলবায়ু পরিবর্তন ও পানি সম্পদ মন্ত্রণালয়ের জাতীয় প্রশিক্ষণ কর্মসূচি এবং জাতীয় জলবায়ু তহবিল সম্মেলন সহ দেশ বিদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন করেছে।
বিশেষজ্ঞদের মতে, কনভে সক্ষমতা খুব কম পণ্যের ক্ষেত্রেই দেখা যায় এবং এটি আন্তর্জাতিকভাবে জুম ও গুগল মিটের প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠার সম্ভাবনাও রাখে।